ইউনূস সরকারকে ডুবানোর জন্য আমার কাছে মনে হচ্ছে না বাইরের কোনো লোক দরকার হবে, ওই ভদ্রলোকই যথেষ্ট।
নানা জল্পনা কল্পনা আর রাজনৈতিক উত্তাপের মধ্যেই সামনে এলো চাঞ্চল্যকর এক মন্তব্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে ইঙ্গিত করে সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনি বলেছেন, বর্তমান সরকারকে ডুবিয়ে দিতে নাকি আর কারো প্রয়োজন নেই, এই লোকটি মানে শফিকুল আলমই যথেষ্ট। তার এই মন্তব্য রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে দেশের রাজনৈতিক মহলে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের হাল হকিকত কি? এ সরকার কতদিন টিকবে কিংবা এ সরকার কতদিন ক্ষমতায় থাকতে চায়?
শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন গোলাম মাওলা রনি। প্রেস সচিব শফিকুল আলমের ছবি সেখানে সংযুক্ত করে তিনি লেখেন, ছবির ভদ্রলোকের একটি নাম আছে, কিন্তু তার নামের সঙ্গে হাল আমলে এমন এক উপাধি যুক্ত হয়েছে যা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের মন মস্তিষ্কে কিয়ামত পর্যন্ত ঘুরপাক খাবে। রনি আরও দাবি করেন, রাষ্ট্রের হয়ে শফিকুল আলম এমন কিছু বলছেন ও করছেন যার প্রতিবাদ করা নাগরিকদের জন্য ফরজে আইন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দায় দায়িত্ব সরকারের উপরে চাপিয়ে দিচ্ছেন। সরকার তো এই চাপ, এটা তো সরকার যতটুক পারে সেই কাজটা সরকার করছে।
গোলাম মাওলা রনি তার পোস্টে একটি টেলিভিশন টকশোর প্রসঙ্গ টেনে বলেন, সেখানেই তিনি বলেছিলেন ইউনূস সরকারকে ডুবানোর জন্য বাইরের কারো দরকার নেই, এই লোকটি মানে শফিকুল আলমই যথেষ্ট। তার এই মন্তব্য দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন রনির এই বক্তব্য সরকারের প্রতি একটি সরাসরি চ্যালেঞ্জ।
ডক্টর মোহাম্মদ ইউনূস যে সকল তার মদদে দল তৈরি করেছেন, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল প্রায় 50 থেকে 60টি, যাদেরকে বলা হয় কিংস পার্টি।
সাবেক এই এমপি তার পোস্টে মব নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন, নূর হোসেন এরশাদ জমানায় মবের শিকার হয়ে শহীদ হয়েছেন। মব জাস্টিস, ইংরেজিতে যার আরেক নাম জঙ্গল জাস্টিস, তা কেবল জনগণই করে না, রাষ্ট্রীয় বাহিনীও করে। এই প্রসঙ্গ টেনে তিনি কি বার্তা দিতে চেয়েছেন তা নিয়েও চলছে বিশ্লেষণ। গোলাম মাওলা রনির এই বিস্ফোরক মন্তব্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কি প্রভাব ফেলে সেটাই এখন দেখার বিষয়। প্রেস সচিব শফিকুল আলমকে কেন্দ্র করে নতুন করে শুরু হওয়া এই বিতর্ক সরকারের জন্য কতটা অস্বস্তিকর হবে তা সময়ই বলবে। দেশের রাজনৈতিক অঙ্গনে এই ঘটনা নিঃসন্দেহে আরও উত্তাপ ছড়াবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.